এই ঘুম ভাঙলো, আজ একটু দেরি হলো। এখন বাজছে দেখো কটা, 8:21, ঠিক আছে, 8:21 বাজছে। একটু শরীরটা খারাপ হয়েছে, গলা ব্যথা হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য ঠান্ডা লেগে গেছে। উঠি, ফ্রেশ ট্রেশ হই, তারপর দেখা হচ্ছি।
A few moments later.
তো বন্ধুরা, আমি এখন আছি আমাদের একটা মানে আড্ডাতে। সবাই এখানে এসে গেম খেলে, তাহলে আমি এসেছিলাম একটু, মানে আমি আজকে গেম খেলিনি কারণ শরীরটা একটু খারাপ আছে। আমি ভিডিও টিডিও এডিট করলাম, এমনি তো গেম খেলতে ভালো লাগছে না, শরীর খারাপের সময় গেম খেলতে একদম ভালো লাগে না। তো আমি লং ভিডিও বানাচ্ছি। কালকে মানে আজকে যে ভিডিওটা আপলোড করেছি, আপাতত 3 ঘন্টা হয়ে গেল, একটাও ভিউজ পাইনি, একটা ভিউজ আর একটা লাইক এসছে। ডিমোটিভেট হচ্ছি, কিন্তু বানাবো আমি এখনও। তোমরা একটু সাপোর্ট করো, সবাই থাকো, পাশে থাকো। ব্লগটা যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট আর শেয়ার করবে। কারণ হচ্ছে এগোতে হবে, না এগোলে হচ্ছে না। তো বন্ধুরা, এখনো বাজছে তোমার, দেখাচ্ছি, এখন বাজছে 2:52, ঠিক আছে, 2:52। আমি এখনও শুয়ে আছি। আজকে কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আজকে আমার শরীরটা খারাপ, সর্দি হয়ে গেছে। এরপরে উঠবো, খাওয়া দাওয়া করবো, চান টান করবো, তারপর একটু রোদে বসে টসে যদি বিকালে কিছু শ্যুট করতে পারি তাহলে শ্যুট করবো। কী কী তরকারি করেছো আজকে?
খেপে গেছো তো নাকি তুই?
পিপিয়া ডাল,
কী কী তরকারি করেছো?
এই যে মাছ বাটনা,
আর
পিঁপা চেচকি, ডাল, ওল চকুটা
আর আর
আর বিলাতিতে বেগুনিতে চকুটা।
আচ্ছা, তাহলে বন্ধুরা, খাওয়া দাওয়ার হওয়ার পর একটু রেস্ট নেবার পর আমি যাচ্ছি ছাতনা Patrol pamp তেল ভরাতে। তো তোমরা দেখতে থাকো, একটু বাইকের রাইডিংয়ের ব্যাপারও থাকবে আজকে, রাইড করবো একটু বাইক, চলো।
এইটা।
A few moments later.
400। তোমরা দেখলে পুরো ভিডিওটা। আমি আজকেও সেরকম কিছু করতে পারিনি, কারণ শরীরটা খারাপ। তাও আজকে বাইক নিয়ে বেরিয়েছিলাম। তারপর Patrol pamp গিয়েছিলাম তেল ভরাতে, কারণ লোকালের তেলগুলো ভালো নয়। আমি ইউজ করি বরাবর পেট্রোল পাম্পেরই তেল। তো দেখলে আজকের ব্লগটা ছিল এইটুকুনি। সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা অন করে দাও আর ভিডিওটা একটা লাইক করে দাও নেক্সট ভিডিও দ্রুত পাওয়ার জন্য। Thank you for watching, bye. কী করছো? এটা কী হচ্ছে? এইখানে কি হাত ধুয়ে?
হাত ধুচ্ছি, টাকা না লজিয়া।
তাহলে এটা কী হচ্ছে? এটা কি হচ্ছে?
হাত ধুচ্ছি, তেল লাগিয়েছে ওই জন্য হাত ধুচ্ছি।
তাহলে ওটা হাত ধোয়া হলো না? তো এখানে কি হাত ধুয়ে?
টাকা না লজিয়া, টাকা না লজিয়া।
হুম।